আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাম দিয়েছি ভাতের আচার। ভাতের আচার হলেও রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি সব কিছুর স্বাদই বাড়িয়ে দিবে, সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আর ভাতের সাথে তরকারি যখন খেতে মন চাইবে না, 2 প্লেট ভাত শুধু এই আম আর সরিষার ঝোলেই খেয়ে ফেলতে পারবেন। অসাধারণ স্বাদ। গরম ভাতের সাথে পরিবেশন করে দেখবেন, কিংবা তরকারি দিয়ে খাওয়ার আগে বা পরে এক প্লেট ভাত এই আচার দিয়ে খেতে বুঝতে পারবেন কতটা সুস্বাদু। অরুচি তো পালাবেই। পুরো বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। সবার প্রথমে আমি এখানে 2 কেজি কাঁচা আম নিয়েছি। এগুলো আমি ট্যাপের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আম বড় নিলে আচারের পরিমাণ বেশি হবে, আর আম যদি ছোট হয় সেক্ষেত্রে আটির পরিমাণ বেশি হওয়ার কারণে আমের পরিমাণ কম হবে, আচার কম হবে। তো এখন দেখুন আমগুলো আমি কিভাবে কেটে নিয়েছি, চাক চাক করে কেটে নিয়েছি। এখন এখানে খোসার উপরে আমি এভাবে চিড়ে চিড়ে দিচ্ছি। কতটা চিড়ে নিয়েছি এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তাও বুঝিয়ে বলছি, আটি পর্যন্ত ডিপ কাট দিবেন না, হালকা চিড়ে দিয়েছি, তাহলে সব উপকরণ সহজে ঢুকে যাবে। আপনারা লক্ষ্য করেছেন আমি কীরকম কাট দিয়েছি। এখন পানি বলক উঠার জন্য দিয়েছি, আর ফুটন্ত গরম পানিতে 2 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর এই লবণটা আমি পানির সাথে মিক্স করে দিচ্ছি। এখন এখানে আমি কেটে রাখা আমাদের সেই খোসাসহ আমগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে এখানে কিন্তু বেশি সময় কুক করা যাবে না, একদম হাই আঁচে 1 মিনিট কুক করবেন। 1 মিনিটের চাইতে একটুও বেশি সময় কুক করা যাবে না। দেখুন আমের কালার মোটামুটি চেঞ্জ হয়ে এসেছে। 1 মিনিট পরে আমি তুলে নিচ্ছি। সমস্ত আম ছড়ানো একটা স্ট্রেনারে রেখে আমি একটু পানি ঝরিয়ে নিচ্ছি। বেশি সময়ের জন্য রাখবেন না, নিচের আমগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। তো আমি এরপর অল্প কিছুক্ষণ পরে দেখুন ছড়ানো ট্রেতে নিয়ে এখন ন্যাপকিন টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। আবার উল্টে দিলাম, উল্টে দিয়ে নিচের দিকটাও ন্যাপকিন টিস্যু দিয়ে চেপে চেপে মুছে নিচ্ছি। এখন একটা ট্রের মধ্যে এভাবে বিছিয়ে 1 ঘন্টা ফ্যানের বাতাসে শুকিয়ে নিচ্ছি। আপনার যদি রোদে দেওয়ার কোনো সুযোগ থাকে 1 ঘন্টার জন্য রোদেও দিতে পারেন। তো এখন এটা 1 ঘন্টা শুকাতে থাক। আমি এই ফাঁকে 3 টেবিল চামচ নিয়েছি সাদা সরিষা আর 3 টেবিল চামচ নিয়েছি কালো সরিষা। এগুলো আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে আবার পানি দিয়ে ভিজিয়ে রাখছি, এটাও নর্মাল তাপমাত্রার পানি। এই 10 মিনিটের মতো ভিজিয়ে রাখছি, তাহলে পেস্টটা সুন্দর হবে। এখন প্যানে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ, আস্ত ধনিয়া 2 চা চামচ আর মৌরি বা মিষ্টি জিরা 2 চা চামচ, শুকনা মরিচ 6টা। অল্প আঁচে টেলে নিচ্ছি, মুচমুচে করে ভাজি করে এরপর অন্য একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি, তা না হলে গরম প্যানে পুড়ে যাবে। এটাকে ঠান্ডা করে আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিচ্ছি। এই গুঁড়োগুলো এখন রেখে দিচ্ছি, পরে রান্নায় ব্যবহার করব। এদিকে ভিজানো সরিষাগুলো আমি পানি ঝরিয়ে নিয়েছি, এখানে এখন আর পানি ব্যবহার করা যাবে না। আমি ভিনেগার মিশিয়ে পেস্ট করে নিচ্ছি। যতটুকু প্রয়োজন হয় ততটুকু ভিনেগার মিশাতে হবে, অল্প অল্প করে দিয়ে পেস্ট তৈরি করেছি। কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন। তো এখন রান্না করছি। হাঁড়িতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, মেজারমেন্ট কাপে 2 কাপ তেল হালকা গরম করে 2 চা চামচ আস্ত পাঁচফোড়ন, 2 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা সেটাও আস্ত, আর 4টা শুকনা মরিচ ছোট করে কেটে নিয়ে নেড়ে নেড়ে আমি একটু ভাজি করে নিচ্ছি। আর আদা পেস্ট দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আর রসুন পেস্ট 1 টেবিল চামচ হালকা ভাজি করে নিয়ে সরিষা পেস্টটাও আমি দিয়ে দিলাম এবং সব কিছু অল্প আঁচে 2 মিনিটের মতো আমি ভাজি করে নিচ্ছি। আবারও বলছি, অল্প আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজলে মশলা পুড়ে যাবে। এখন আমি চিনি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনিটাও মিক্স করে নিচ্ছি। কাঁচা আমগুলো এখন যথেষ্ট টকই হয়। হাফ কাপ ভিনেগার বা সিরকা আমি দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি আর সমস্ত উপকরণের সাথে আমি মিক্স করে নিচ্ছি। এখন এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, আর আচারের যে মশলাটা আমরা তৈরি করেছি তার অর্ধেকটা দিয়ে দিচ্ছি, বাকিটা শেষের দিকে দিব। একটু আলতো হাতে মিক্স করে নিয়ে কুক করছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। এখন লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ আর বিট লবণ দিয়ে দিয়েছি 2 চা চামচ। তো সমস্ত উপকরণ আমি এখন দেখুন হাতল ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিক্স করছি। কম নাড়লেই ভালো, তাহলে ভাঙবে না। আর আলতো হাতে স্পাটুলা দিয়ে নিচের দিকে যাতে না লেগে যায় ওভাবে মিক্স করে নিচ্ছি, কারণ এই সরিষার ঝোলের টেস্টটা যখন আপনারা ভাত দিয়ে খাবেন, গরম গরম ভাতের সাথে এই সরিষার ঝোলের সাথে আর আমের সাথে খাওয়ার সময় তরকারির কথা ভুলেই যাবেন। তো আম প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমরা লাস্টে এই মশলাটা দিয়ে দিলাম। বাকি যে অর্ধেক মশলা ছিল এটা লাস্টের দিকে দিলে ফ্লেভার আরও অনেক বেশি ভালো আসে। তো দেখুন মিক্স করে আর একটু কুক করে নিচ্ছি। দেখুন তেল কিন্তু উপরে উঠে এসেছে, এই যে হয়ে গিয়েছে রান্না। তো এখন এই আচারটা আমরা রেডি খাওয়ার জন্য চুলার আঁচ বন্ধ করে দিচ্ছি। আর সংরক্ষণ পদ্ধতিটা হচ্ছে পুরোপুরি ঠান্ডা করার পর তারপর সংরক্ষণ করতে হবে। আমি একটু আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। একদম তুলতুলে নরম এবং তার সাথে সরিষার ঝোল। আপনারা এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন এবং এই আচার দিয়ে খাওয়া শুরু করলে মুখের অরুচি তো দূর হবে। সব সময় মনে থাকবে আপনাদের এই আচারটা যে প্রতি বছরই তৈরি করে রাখার কথা। খুবই সহজ আচারটা তৈরি করা। তো দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন সংরক্ষণের প্রসঙ্গে আসি। একদম পরিষ্কার ড্রাই কাঁচের জারে সংরক্ষণ করতে হবে। তেল মশলাটা সমান ভাগে যতটা জারে আপনারা রাখবেন সেই জারগুলোর মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে হবে। তেল মশলার মধ্যেই এই আচারটা ডুবে থাকবে। আস্তে আস্তে এই তেল মশলা অনেকখানি আচারের মধ্যে ঢুকে যাবে, গাঢ় হয়ে যাবে। তো খেতে খেতে তেল যখন কমে যাবে উপর দিয়ে আবার তেল দিয়ে দিবেন। মাঝে মাঝে রোদে দিবেন কিংবা চুলার পাশে তাপ দিবেন, মানে চুলা থেকে একটু দূরে হালকা তাপ দিতে পারেন যাদের রোদে দেওয়ার ব্যবস্থা নেই। আর তেলটাতে সবসময় ডুবিয়ে রাখবেন, তাহলে আচার নষ্ট হবে না। পরিষ্কার ড্রাই চামচ ব্যবহার করবেন আচার খাওয়ার ক্ষেত্রে। আর যেই আচারটা বাটিতে তুলে নেবেন সার্ভ করার জন্য, নিজেরা খাওয়ার জন্য, সেটা কিন্তু কখনো আবার জারের মধ্যে ঢেলে রাখবেন না। একদম নতুন যারা আচার তৈরি করছেন তাদের জন্যই বলছি, অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, কারণ এখানে অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না। তো খেতে খেতেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।